Sponsor by Vision Nawabganj.
আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জবান এবং চোখের হেফাজত। আল্লাহ চায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরআনুল কারীম দ্বারা জবান এবং চোখের যে হেফাজতের কথা কুরআনুল কারীম দ্বারা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, আদেশ করেছেন, সে বিষয়ে আমরা আলোচনা করি ইনশাআল্লাহ। প্রথমে আমরা যেটা নিয়ে আসতেছি সেটা হচ্ছে চোখের হেফাজত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিনদেরকে জানিয়ে দিন যে যেন মুমিনরা যেন তাদের চোখের হেফাজত করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মুমিনাত যারা মহিলাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মুমিন নারীদেরকে বলতেছেন, মুমিন নারীরা যেন তাদের চোখের হেফাজত করে, কেননা তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে এবং নিজেদের ভূষণ অন্যদের কাছে প্রকাশ না করে, যা আপনি প্রকাশ পায় তাছাড়া, এবং তারা যেন তাদের ওড়নার আঁচল নিজ বক্ষ দেশে নামিয়ে দেয় এবং নিজেদের ভূষণ যেন স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভাতিজা, বাগিনা, এরপরে আপন নারীগণ যারা নিজেদের মালিকানাধীন, যৌন কামনা নেই এমন পুরুষ খেদমতগার এবং নারীদের গোপনীয় অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া আর কারো সামনে প্রকাশ না করে। মুসলিম নারীদের উচিত ভূমিতে এভাবে পদক্ষেপ না করা যাতে তাদের গুপ্ত সাজসজ্জা জানা হয়ে যায়। হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহর কাছে তওবা করো যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে মুমিনগণ, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। চোখের জিনার মাধ্যমে মানুষ পরবর্তীতে যে জিনায় লিপ্ত হয়ে যায়, ওই জিনা যদি এক পুরুষ এক নারী যদি কোনো স্বামী স্ত্রী সুলভ আচরণে লিপ্ত হয়, আর সেটাও চোখের জিনার মাধ্যমে হয়, যদি সেটা হয় তারা যেন একশো বেতাঘাত করে। এজন্য আমরা যেন এই চোখের জিনা থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, বলেন আমিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য আয়াতে বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানাইতেছেন যে মানুষ যদি ছয়টা জিনিস থেকে বেঁচে থাকতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ছয়টা জিনিস কি কি? এক নাম্বার হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কথা বলার সময় মিথ্যা কথা বলা থেকে জবানকে হেফাজত রাখবে। দুই নাম্বার কাজ হলো যখন তোমরা ওয়াদা করবে, ওয়াদা তো মানুষ জবান দিয়েই করে, এই জবানের ওয়াদা যেন রক্ষা করে। তিন নাম্বার হচ্ছে তোমরা যখন তোমাদের কাছে কোনো আমানত থাকবে ওই আমানতের খেয়ানত করবে না। চার নাম্বার কাজ হচ্ছে তোমাদের হাতকে সংযোজন রাখবে, এই হাত যেন অন্যায় কাজে না যায়, এই হাত দিয়ে যেন চুরি, এই হাত দিয়ে যেন অন্যায়ভাবে কারো প্রতি আঘাত না করে, এই হাতকে সংযোজন রাখতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে তোমরা তোমাদের চোখকে সংযোজন রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলাম নাজআল্লাহু আইনাইন, আমি কি তোমাদেরকে দুটি চোখ দান করিনি? আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি চোখ দিয়ে বলতেছেন, আমি তোমাদেরকে দুটি চোখ দিয়েছি। দেখো কত মানুষ আছে দুটি চোখ ছাড়া তার সব কিছু আছে, কিন্তু সে অন্ধ, পৃথিবীর কোনো কিছু সে দেখতে পায় না। সুতরাং তোমাদেরকে যে চোখ দুটি দিয়েছে এই চোখ দিয়ে তোমরা কোরআনুল কারীম তেলাওয়াত করো, অপর নারীর থেকে নিজের চোখকে হেফাজত রাখো এবং জিনা হবে এরকম কোনো কাজের দিকে তোমার চোখকে ব্যবহার করো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আলাম নাজআল্লাহু আইনাইন দ্বারা বলতেছেন, আমি কি তোমাদেরকে দুটি চোখ দেইনি যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আজান হবে, মসজিদের আজান হবে, আর তুমি চোখ দিয়ে দেখে দেখে মসজিদে যাবে। আমি কি তোমাদেরকে চোখ দেইনি যে কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, তাফসীর পড়বে, শুনবে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন যে বান্দা, আমি তোমাকে দুটি চোখ দিলাম, এই চোখের পাওয়ার কি জানো? যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই চোখের মধ্যে এক একটা চোখের মধ্যে আল্লাহ ছাব্বিশ কোটি ক্যামেরা ফিটিং করে দিয়েছে। এক একটা চোখ বলে দিচ্ছে যে এটা অমুক, এটা তমুক, এটা এ জিনিস, সেটা সে জিনিস। চোখ মুহূর্তের মধ্যে অনেকগুলো জিনিসের কথা বলে দিচ্ছে, আর পৃথিবীর মানুষ এ চোখের কদর করে না। আসুন ভাই, আমরা এই চোখ দেওয়া, এ চোখ দিয়ে যেন কোনো পর নারীর দিকে না তাকাই, কোনো অশ্লীল কাজ যেন আমরা এই চোখ দিয়ে না দেখি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই চোখেরও হেফাজত করার জন্য আদেশ করেছেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চোখের জিনা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চোখের জিনা হলো পর নারীর দিকে খারাপ দৃষ্টিতে তাকানো ও হারাম জিনিস দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো পরনারীর দিকে খারাপ দৃষ্টিতে তাকালো, হাসরে হাসরের দিন তার চোখের মধ্যে গরম সীসা ঢেলে দেওয়া হবে। দুই নাম্বার আসছে কানের জিনা হচ্ছে, কানের জিনা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা যদি কারো কথা শোনার পর তার প্রতি আকৃষ্ট হই, অর্থাৎ এমন অনেক নারী আছে যাদের কথা শোনার পরে তার প্রতি একটা মহব্বত সৃষ্টি হয়, তাহলে মনে রাখবেন ওই নারী থেকে আপনাকে সংযোজন হতে হবে, তার থেকে বিরত থাকতে হবে, তার কথা শোনা যাবে না, কারণ অন্যথায় হাসরের ময়দানে আমাদের কানের মধ্যে গরম সীসা ঢালা হবে। তিন নাম্বার হচ্ছে মুখের জিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুখের জিনা হলো মুখ দিয়ে অশ্লীল কথা না বলা। অশ্লীল কথা যদি বলি তাহলে এটা মুখের জিনা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া দিই যে যার হাত এবং জবান দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকবে সেই জান্নাতে যাবে, আর যে নিরাপদ থাকবে না সে জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। এজন্য আসুন আমরা হাতের জিনা থেকে বেঁচে যাই। হাতের জিনা হচ্ছে কোনো পর নারীকে দেখার পরে কিংবা জিনার কোনো একটা জিনিস পাইল, তাকে জিনার জন্য ওই হাতকে স্পর্শ করলো অথবা হারাম কোনো জিনিসের দিকে হাত বাড়ালো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এই কাজ থেকে যেন তারা তাদের হাতকে সংযোজন রাখে। পাঁচ নাম্বার হচ্ছে পায়ের জিনা। আমরা জিনার কাজ করার জন্য আমরা পা দিয়ে হেঁটে যাই, সেটা হচ্ছে পায়ের জিনা। ছয় নাম্বার হচ্ছে অন্তরের জিনা। অন্তরের জিনা হচ্ছে যে আমরা অন্তর দ্বারা জিনাটাকে কল্পনা করি এবং ওই কল্পনা করার পরে ওই নারীর সাথে আমরা জিনায় লিপ্ত হয়ে যাই। এজন্য আল্লাহ নবী বলেন এই ছয়টা জিনিস থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নার ফাহুম ইউযাউন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাসরের ময়দান কায়েম হবে। হাসরের ময়দান যখন কায়েম হবে তখন জাহান্নামীদেরকে হাসরের ময়দানে যখন নেওয়া হবে, জাহান্নামের দারোয়ানের সামনে যখন নেওয়া হবে, তখন তারা তাদের সামনে তখন তাদের জবান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের শ্রবণ শক্তি তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন বলবে যে তারা তখন বলতে থাকবে, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিয়েছিলে? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেদিন জবান খুলে দিবেন। ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নার ফাহুম ইউযাউন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জবানের শক্তি খুলে দেওয়ার পরে তারা বলবে, কেন তোমরা আমার বিরুদ্ধে সাক্ষী দিলে? কেন তোমরা আমার বিরুদ্ধে সাক্ষী দিলে? কারণ তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবান খুলে দিবে, জবান খুলে দিবে, চোখ কথা বলবে, পা কথা বলবে, শ্রবণ শক্তি কথা বলবে, এরকম কি নিজের চামড়াগুলো নিজের বিরুদ্ধে সাক্ষী দিবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে মানুষের মুখের মধ্যে এরকম ব্যান্ডেজ করে দিবে, মোহর করে দিবে, জবানকে বন্ধ করে দিবে। তখন আমাদের হাত, আমাদের পা, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলি আল্লাহর সামনে সাক্ষী দিবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়ালামুনা মা তাফআলুন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা নিযুক্ত করেছেন, আমরা যা বলি যা করি সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। অন্য আয়াতে আল্লাহ বলেন, অকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, তোমাদের সব কর্মগুলি একেবারে স্পষ্ট কিতাবের মধ্যে লিপিবদ্ধ হচ্ছে। এজন্য ভাই আসেন, জবানকে হেফাজত করি, চোখকে হেফাজত করি, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার সময় এক মুনাফিক সবচাইতে বড় এমন একটা অপবাদ দিয়েছিল যে আম্মাজান রাদিয়াল্লাহু আনহা এক মাস পর্যন্ত কান্না করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান থেকে বিরত ছিলেন, অথচ আম্মাজান রাদিয়াল্লাহু আনহা তার চোখের হেফাজত করেছিলেন, তার লজ্জাস্থানের হেফাজত করেছিলেন, তার শ্রবণ শক্তির হেফাজত করেছিলেন, তার জবানের হেফাজত করেছিলেন। এরপরেও মুনাফিক সর্দার সে কিন্তু আম্মাজান আয়েশার বিরুদ্ধে একটা অপবাদ দিয়ে দিয়েছিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ সময় পর আল্লাহ রাব্বুল আলামিন আম্মাজান আয়েশার পক্ষে কোরআনের আয়াত নাজিল করে তার পবিত্রতা ঘোষণা করে দিয়েছেন। আমরা যেন আম্মাজান আয়েশার মতো হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জবান এবং চোখের হেফাজত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।